নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দুই পিস মাছ রয়েছে, এটা হচ্ছে কাতলা মাছ আর রয়েছে পটল। আজকে মাছের পুর ভরা পটলের চপ বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে মাছটাকে সিদ্ধ করে নেব। তার জন্য মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের গায়ে হলুদ লবণ লাগানো হয়ে গেছে। এবারে চলে যাব মাছগুলোকে সিদ্ধ করতে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার দুটো মাছকে দিয়ে দেবো, সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো। এখানে কতগুলো পটল নিয়েছি, পটলটাকে কেটে নেব, দুই প্রান্তকে বাদ দিয়ে দেবো। এবার একটা পিলারের সাহায্যে পুরো স্কিনটা পরিষ্কার করব না, একটু বাদ দিয়ে দিয়ে স্কিনটাকে পরিষ্কার করে নেব। এই যে পুরো বাদ দিইনি, রেখে রেখে স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। এবারে দু টুকরো করে নেব মাঝখান থেকে। দু টুকরো করে নিয়েছি। এবারে এর ভেতরের যে শাঁসটা আছে সেটা একটা চামচের সাহায্যে বের করে নেব এইভাবে। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত পটলের খোসা ছাড়িয়ে মাঝের যে শাঁসটা দু টুকরো করে নিয়ে মাঝের শাঁসটাকে বের করে নিয়েছি। ঢাকাটা খুলে দেখে নেব মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। একটি পাত্রে নামিয়ে নিয়ে আমি মাছটাকে ঠান্ডা করে নিয়ে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব।
মাছ থেকে কাঁটাটা বের করে নিয়েছি। এবারে আমি পুরটা তৈরি করে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে আগে থেকে ম্যাশ করে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। আর দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি। ধনে পাতা বাড়িতে থাকলে দেবেন, নাহলে দেওয়ার প্রয়োজন নেই। আদা রসুনকে গ্রেট করে নিয়েছি, আদা রসুন। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেব সামান্য হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন ধনে গুঁড়ো। আর দেব ভাজা মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর দেব গরম মশলার গুঁড়ো হাফ টি স্পুনের মতন। এবার সমস্ত মেখে নেব। পুরটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এখানে একটি পাত্র নিয়েছি। এবার বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো এখানে হাফ বাটি বেসন আছে, দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুনের মতন লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত উপকরণ আগে মিশিয়ে নেব। তারপর জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবারে পটলের মধ্যে যে মাছের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু ভর্তি ভর্তি করেই দেবো, খেতে ভালো লাগবে।
একটা রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। দুটো রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত পটলের পুর ভরা হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটু সামান্য তেল আমি ব্যাটারে দিয়ে দেবো, গরম তেল, তাহলে ক্রিস্পি হবে পটলের চপটা, ক্রিস্পি হবে। এবারে ব্যাটারে ডুবিয়ে আমি পটলটাকে, পুর ভরা পটলটাকে ভেজে নেব। এই যে ব্যাটারে ডুবিয়ে ব্যাটারটা একটু থকথকে করেছি, এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে চপগুলোকে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেব। উপরের দিকে একটু তেলটা ছড়িয়ে দেবো। এবার এটাকে উল্টে দেব। চপগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব।
বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাছের পুর ভরা পটলের চপ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দুপুরবেলায় গরম ভাতে এরকম একটি চপ আর পাশে যদি ডাল থাকে আর কিছুই লাগবে না, সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।